6-7 বছরের ছেলে, 6 বছরের ছেলের জন্য ব্যবহার করতে পারবে। জন্য এই তেরফালগুলা 25 থেকে 35, এগুলো কোমরের বেল, অরিজিনাল লেদার, এগুলো 5 কাটার মেশিন।
হুম। আচ্ছা, হ্যাঁ, ফাইবার পেস কাটার পাম এসএস।
এটা হ্যাঁ মেসেজ দুই রকমের আছে, এখানে নতুন একটা আছে একবারে ফিউজ নতুন, এটা ব্যবহার আছে আপনার বিসিএস এর স্টিলের অরিজিনাল আপনার এসএস কমপ্লিট ফিল্টার আছে একবারে ফ্রেশ।
হুম হুম হুম
যাদের নৌকা আছে নৌকার পানি পাস করার জন্য।
হুম, বোর্ড আছে।
এটা আছে আপনার এলজি টিভি, পানি গাড়ি ওয়াশের মেশিন, একবারে ইনটেক, এখনো কাগজে উঠে নাই।
হুম, ওয়াইড স্কেল,
হ্যাঁ, charger fan ওই বড়টা হইলো যে Air cooler, এটা ক্রোবেন আছে কমপ্লিট চালু এসএস এর, এটা ভালো আছে স্কেলটা, হ্যাঁ ওয়াইড স্কেল ভালো আছে।
air cooler. হুম হুম, wide scale,
এখানে জাহাজের বানানো একটা ইয়ে আছে IPS, এটা সাউন্ড সিস্টেমটা আমি নিজে ব্যবহার করি।
tool box,
এটা দাম এগুলো হইলো যে 1000 বিএ কুলার, এটা ফ্যান,
board, air cooler, ফ্যান না?
এটার দাম এটা হইলো ডাবল ব্যাটারির 12 জেবিসি অরিজিনাল জাপান এডিবি।
হুম হুম
মিথ্যা কথা বলে লাভ নাই, এটা হলো 110, চেক ব্যবহারও করে নাই জাহাজের অরিজিনাল।
হুম, 12 ইঞ্চি মনিটর।
এটা সব কিছু আছে।
এই একটা সনি টেপরেকর্ডার আছে, এটা 800 টাকা।
হ্যাঁ 800 টাকা।
এটা ভালো, কারেন্টে চলবো, চার্জারে চলবো।
হ্যাঁ চার্জার দিয়ে চলবে। এটা আবার অপশনের, এখানে স্পিকার, হ্যাঁ স্পিকার ডাইরেক্ট ফ্যান।
আচ্ছা, স্পিকার। হ্যাঁ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড পাটিয়ালি চেয়ারম্যান গেটা সোনারগাঁও পেট্রোল পাম্পের উত্তর পাশে মেসার্স প্রিয় জেনারেল স্টোরে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের ও অকশনের একেবারে ফ্রেশ কন্ডিশনে ইলেকট্রনিক্স মালামালের আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিওটা পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কোরিয়ান সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
এগুলো অপশনের বলবো, মুখে বলে দিবে, এগুলো অপশনের।
তো আর এগুলো বেশিরভাগ কি ভালো রানিং করা?
হ্যাঁ ভালো রানিং, যেগুলো নষ্ট বলবো ওগুলো নষ্ট, যেগুলো ভালো বলবো ওগুলো ভালো।
আচ্ছা, তাহলে ওকে, ঠিক আছে।
3 বছর থেকে 2 বছর থেকে একবারে 6-7 বছরের ছেলে, 6 বছরের ছেলের জন্য ব্যবহার করতে পারবে, বাচ্চারা ব্যবহার করতে পারবে।
আচ্ছা, হুম,
এটার দাম পড়বে যে 2500 টাকা।
2500 টাকা। চালু আছে ভাইয়া?
চালু।
আচ্ছা,
এটা নামানোর পরে, আগে জাহাজে থাকা অবস্থা চলছে, নামানোর পরে চলে না, এটা নিশ্চয় কোনো সমস্যা হয়েছে, তারটা হয়তো ছুটে গেছে বা লুজ হয়ে গেছে, এই অবস্থা হইতে পারে।
হুম
যাই আছে এখন এই অবস্থায় বন্ধ অবস্থায় আছে, এখন বন্ধ অবস্থায় বিক্রি করবো 6000 টাকা।
হুম, আচ্ছা, কত?
বর্ষাকাল আসতেছে, বর্ষাকালের জন্য এই তেরফালগুলা 25 থেকে 35, 53 থেকে 24
হ্যাঁ, বর্ষাকাল চলে আসতেছে। হুম, মানে 53 কি লম্বা, চড়া হয়েছে 24 ইঞ্চি।
লম্বা 24, তারপর 62 থেকে 24, 33 থেকে 25, তারপর যে 20 22,
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো ফুট কত করে ভাইয়া?
এগুলো হলো স্কোয়ার ফুট 20 টাকা করে।
20 টাকা করে। ও
এগুলো কোমরের বেল, অরিজিনাল লেদার।
আচ্ছা, ওই যারা ইয়াতে খুঁটিতে খাম্বাতে উঠে কাজ করে পিলারে, পল্লী বিদ্যুতের কাজ করার জন্য না?
হ্যাঁ, একবারে অনেক মোটা। হ্যাঁ, বিদ্যুতের কাজ করার জন্য এটা কোনো মিক্সের কাজে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, তাহলে প্রাইস কত আসতে পারে ভাইয়া?
এগুলা পুরোটা চামড়া।
হুম হুম চামড়া চামড়া।
হ্যাঁ দেখেন,
তাহলে প্রাইস কেমন আসতে পারে ভাইয়া?
এগুলো হলো 400 টাকা পার পিস।
আচ্ছা, তারপরে এখানে একটা মেশিন দেওয়া যায়, টেট কাটার মেশিন।
হ্যাঁ, এটা হলো 5 কাটার মেশিন।
হ্যাঁ, ফাইবার পেস্ট কাটার।
এটা, হ্যাঁ, এটার দাম পড়বে যে আপনার 1000 টাকা। মেসেজ দুই রকমের আছে এখানে, পায়েরও আছে, হাত পা সবগুলো করতে পারবে এখানে।
হুম। আচ্ছা। হুম।
কমপ্লিট চালু, আমি চালাই দেখাবো, কেউ যদি নেয় চালাই দেখা দিব।
আচ্ছা,
এটার দাম পড়বে যে আপনার এই 3000 টাকা, 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। নতুন আছে।
এটা নতুন একটা আছে, একবারে ফিউজ নতুন, এটা ব্যবহার হয়নি, 3000 টাকা।
আচ্ছা,
এটা 1500, এটা 1500, এটা 1500। এগুলো ডাইরেক্ট আনকমন জিনিস, দেখেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা,
এগুলো সবগুলো 1500 টাকা করে।
হ্যাঁ, তারপরে এখানে একটা ইয়ে দেওয়া যায়।
তারপর যে এখানে আছে আপনার বিসিএস সেট, বিসিএস সেট, হ্যাঁ এটা চালু, স্যামসাং এর
হুম হুম, ভালো এটা ভাইয়া। হুম, অরিজিনাল স্যামসাং।
অরিজিনাল।
হুম
এটার দাম পড়বে যে 2000 টাকা।
হুম
আর ন্যাশনাল একটা আছে, এটা আমি চালাইতে পারি নাই, অনেক বড় এটা, আবার ওইটার সাথে 3 ডাবল বড়, এটা ওজনও বেশি।
হুম। আচ্ছা,
এটার দাম পড়বে যে 2000, 1500 টাকা, 1500।
হ্যাঁ, দরজা দরজা।
এটার দাম স্টিলের অরিজিনাল আপনার এসএস, এটার দাম পড়বে যে 300 টাকা।
হুম। আচ্ছা, একটা চামচ দেখা যায়।
এটা একটা চামচ দেখা যায়, বড় চামচ জালি আর কি, এটার দাম পড়বে যে 300 টাকা।
হুম হুম।
কমপ্লিট ফিল্টার আছে, একবার ফ্রেশ, মোটামুটি একবার কমপ্লিট সেট করা আছে।
আচ্ছা। হুম হুম।
এটা নিলে 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ, কমপ্লিট সেট 3500, বক্স সহ আছে।
আচ্ছা, তারপর এটা লোন ভাইয়া।
এটা হচ্ছে তো আপনার যাদের নৌকা আছে, নৌকার পানি পাস করার জন্য,
হুম, বোট আছে। আচ্ছা আচ্ছা, কয় টাকা দাম?
এটার দাম 400 টাকা। এটা আছে আপনার এলজি টিভি, এটার দাম পড়বে তো আপনার 9000 টাকা, 9000 টাকা।
হুম, 9000 টাকা, একদম কমপ্লিট ভালো।
কমপ্লিট চালু।
আচ্ছা, তার
পানি গাড়ি ওয়াশের মেশিন, গাড়ি ওয়াশ করার মেশিন।
আচ্ছা। হুম হুম,
ফাইভগুলো নাই আমার থেকে, এখন ফাইভ নাই হিসেবে যে হিসেবে আছে এই হিসেবে হলো 5000 টাকা পড়বে।
5000 টাকা। ওয়েট স্কেল।
এখনো কাগজও উঠে নাই। হ্যাঁ, এটা হলো 250 কেজি, 1500 টাকা।
হুম হুম।
এটা হইলো যে 1000 টাকা। আপনার ফ্যান ওই বড়টা হইলো যে আপনার 2500 টাকা, ব্যাটারি কমপ্লিট।
হ্যাঁ,
এটা হইলো যে 2000 টাকা, এগুলো 2000 টাকা করে ব্যাটারি সহ।
আর
ব্যাটারি ছাড়া নিলে 1500 টাকা।
আপনার থেকে হিউজ পরিমাণের আছে।
হ্যাঁ, অনেক চার্জার ফ্যান আছে।
আচ্ছা,
তারপর যে পাইকারি নিলেও নিতে পারবে।
হ্যাঁ,
আবার এগুলো হচ্ছে ডাইরেক্ট কারেন্টের ফ্যান, কালোগুলো ব্ল্যাক কালার, এই সাদাগুলো ওয়াল ফ্যান গুলো হলো ডাইরেক্ট ফ্যান।
আচ্ছা। হুম। আচ্ছা,
ওয়াল ফ্যান 2000 টাকা করে, খুব ভালো বাতাস। আর এই যার ব্ল্যাক কালারের যে 5 পাতার ফ্যান আছে এগুলো 1500 টাকা করে।
Air cooler.
Air cooler এটা 3000 টাকা, সুন্দর বাতাস।
হুম, আচ্ছা। তারপরে এখানে ইয়া আছে, ক্যামেরা আছে, ইয়া
হ্যাঁ, ক্যামেরা আছে, এগুলো 500 টাকা করে।
500 টাকা না? আচ্ছা,
তারপর এটা আছে 1500 টাকা, এটা হচ্ছে 800 টাকা জুসার।
1500 টাকা। জুসার 800 টাকা।
তারপর এটা হচ্ছে আপনার 2000 টাকা চালু।
আচ্ছা আচ্ছা, চালু আছে না?
হ্যাঁ, তারপর আছে আপনার ডিভিআর 2500 টাকা, 2500 টাকা না 2000 টাকা আছে কমপ্লিট চালু এসএস এর।
ওকে। হুম,
এটা আবার এসএস বডি, অনেকগুলো লোয়ার বডি থাকে, এটা এসএস কমপ্লিট এসএস।
আচ্ছা। হুম,
দেখেন পুরো কত ফ্রেশ।
আচ্ছা,
এটার দাম, এটা চালু, এটার দাম পড়বে যে 6000 টাকা।
বড় টিভি।
হ্যাঁ, এটার দাম পড়বে যে আপনার, এটা বড় বলতে এটা 29 ইঞ্চি, এটার দাম পড়বে যে আপনার এই 5500 টাকা দিয়ে দিব।
হুম,
ভালো আছে স্কেলটা, হ্যাঁ ওয়াইড স্কেল ভালো আছে।
ও, ওয়েট স্কেল। হুম,
এটার দাম পড়বে যে 800 টাকা।
ওজন মাপার
ওজন মাপার। এখানে জাহাজের বানানো একটা ইয়ে আছে, আইপিএস, আইপিএস অনেকগুলো লাইট জ্বালাইতে পারবে, ডবল ব্যাটারি আছে, তার তো সব আছে, অ্যাডাপ্টার ট্যাডাপ্টার সব আছে।
ফুড বক্স আইপিএস। হুম, এই যে এখানে লেখা আছে, এখানে লেখা আছে।
এখানে লেখাও আছে, এখানে লেখা আছে।
হুম, আচ্ছা।
এরা ব্যবহার করছে স্টিলের বক্স সহ।
হুম,
এটার দাম পড়বে যে আপনার 3000 টাকা। এটা হলো যে আপনার 110 ফ্যান, অনেকে 110 ফ্যান পছন্দ করে।
3000। আচ্ছা। হুম,
এটা 110 ফ্যান, এটার দাম পড়বে যে 1500 টাকা, বড় ফ্যান।
আচ্ছা,
আর এগুলো হলো যে ব্যাটারি ছাড়া 1500 টাকা।
ওকে। charger fan,
সাউন্ড সিস্টেমটা আমি নিজে ব্যবহার করি, এটার দাম পড়বে যে 3500 টাকা, বড় সাউন্ড বক্স।
এটার সাথেও দুইটা আছে না?
এটা 60টা স্পিকার একসাথে বাজানো যাবে, আমি 3টা দেবো, একটা পাই নাই।
আচ্ছা।
800 টাকা। এটা এই মূর্তিটা হলো যে আপনার খ্রিস্টানদের বড়দিনের, এটার দাম 1000 টাকা।
হুম,
এই মিটারটা 800 টাকা। তারপর যে সিসি ক্যামেরাগুলো 400 টাকা করে পার পিস।
400 টাকা।
হ্যাঁ, 400 টাকা।
তারপরে মাইকের ইয়েগুলো,
মাইকের গুলো এগুলো 600 টাকা করে।
মাইক্রোফোন বোল্ট।
এগুলো হলো যে 1000 বিয়ে 2500 টাকা।
আচ্ছা, এগুলো দিয়ে কি করে ভাইয়া?
এটা আপনার 110 যত মাল আছে সব চালাইতে পারবেন।
তারপরে এখানে একটা
টাওয়ার ফ্যান আছে একটা, এটা আবার ফ্যান কুলার না, এটার দাম পড়বে যে আপনার 2500 টাকা।
হুম, আচ্ছা।
আয়রন আছে 600 টাকা। এই ন্যাশনাল প্যানাসনিক অনেক পুরানো দিনের, এটা এখনো চালু, সবগুলা মিলে ইয়া আছে, ওকে আছে, এটা এখনো চালু।
হুম,
এই রেডিওটা নিলে আপনার পড়বে যে 2000 টাকা একদম।
ওকে।
তারপর নেবুলাইজার মেশিন 1000 টাকা চালু, হ্যাঁ চালু 1000 টাকা।
নেবুলাইজার মেশিন এটা ভালো ভাইয়া।
তারপর যে এখানে একটা rice cooker আছে চালু, এটাও 1000 টাকা। এখানে একটা বড় বক্স আছে স্টিলের 800 টাকা। এখানে আছে যে আপনার এই বল মিটার 500 টাকা করে, দুইটা আছে।
বল মিটার, এয়ার কুলার, আরে অনেক বাতাস আনা।
ও
এই রে আল্লাহ, যে স্পিড। এটার প্রাইস কত দাদা?
4500
4500 টাকা।
মাত্র 4500।
ভীষণ ব্র্যান্ডের,
হ্যাঁ, ভীষণ
একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ এবং 4500। বাতাস হলো তুফানের ফ্যান।
ফ্যান না, charger fan না,
হ্যাঁ, এটা শুধু ফ্যান না, এটা কুলারও না, চার্জার ফ্যানও না, এটা ডাইরেক্ট ফ্যান।
মিডিয়া কোম্পানির।
হ্যাঁ, মিডিয়া কোম্পানির বাতাস ভালো। এটার দাম পড়বে যে আপনার 3500 টাকা। এটার দাম, এটা হলো ডাবল ব্যাটারি 12 ভোল্ট, 6 অ্যাম্পিয়ারের ডাবল ব্যাটারি 12 ভোল্ট।
3500 টাকা। আচ্ছা,
এটা যদি ব্যাটারি সহ নেয় তাহলে পড়বে যে আপনার 3500 টাকা, আর ব্যাটারি ছাড়া নিলে 2000 টাকা।
ওকে।
জেবিসি অরিজিনাল জাপানি টিভি, 29 ইঞ্চি সম্পূর্ণ, একবারে মানে কোনো ভাঙ্গা চূড়া দাগ মা কিচ্ছু নেই।
আচ্ছা, রানিং আছে।
এটার দাম পড়বে যে 5500 একদম।
5500।
হ্যাঁ, জেবিসি অরিজিনাল।
তারপরে এয়ার কুলার এখানে আছে
এয়ার কুলার এগুলো 4000 টাকা করে।
4000 টাকা।
হ্যাঁ, কমপ্লিট ওকে, বাতাস দেখে নিতে পারবে, লাভ নাই। এটা হলো 110, 110 ভোল্ট, মাত্র 400 টাকা, একবারে ফ্রেশ।
ওকে।
এই টিভি গুলো হলো 3500 টাকা করে।
আচ্ছা, বাসা টিভি।
হ্যাঁ, বাক্স টিভি। আর স্যান্ডউইচ মেশিন এটা 400 টাকা চালু।
তারপরে এখানে এগুলো
ওইটা হলো যে আপনার ইয়া টিভি প্যানাসনিক, এটা 14 ইঞ্চি, এটার দাম পড়বে যে আপনার 2500।
একটা ভালো আছে,
মনিটর, হ্যাঁ, এটা ইনটেক ব্যবহারও করে নাই, জাহাজের অরিজিনাল।
12 ইঞ্চি মনিটর।
হ্যাঁ, এটা সব কিছু আছে, এখানে চার্জার আছে, লাইনগুলো আছে, অনেকগুলো জিনিস আছে। এটা কমপ্লিট চালু, মানে ইনটেক ডাইরেক্ট ব্যবহার করে নাই।
12 ইঞ্চি।
হ্যাঁ,
এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো যে আপনার 2500 টাকা।
2500 টাকা। এই সেটগুলো
এই সিটগুলো হলো 1200 টাকা করে।
এগুলো কি সনি কি ভালো?
হ্যাঁ, না আমি এগুলো টেস্ট করা নাই, এগুলো চালাই নাই।
আচ্ছা, তারপরে এগুলো, তারপরে এগুলো।
ছোটগুলো টেস্ট করছি, ছোটগুলো চালু।
আচ্ছা, এগুলো কত করে?
ছোটগুলো 800 টাকা করে।
এই একটা সনি টেট্রাকোডার আছে, এটা 800 টাকা।
হ্যাঁ, 800 টাকা, ভালো।
এটা ভালো ভাইয়া, তো অরিজিনাল।
হ্যাঁ, আমি চালাইছি। ওই ন্যাশনাল একটা আছে, এটাও চালু।
হ্যাঁ, তারপরে হ্যাঁ, ন্যাশনালটা চালু না।
হ্যাঁ, চালু।
তারপরে এখানে আরও আছে, এগুলো কত করে?
ওগুলো 800 টাকা, আর নিচেরটা হলো যে আপনার 1200 টাকা। 4000 টাকা।
এয়ার কুলার 4000 টাকা।
air cooler কমপ্লিট চালু।
আচ্ছা, তারপরে
তারপর আছে আপনার এগুলো আছে 2500 টাকা রানি।
charger ফ্যান রানিং আছে, দেখি একটু।
না, এখন ব্যাটারি লাগানো নাই, ব্যাটারি লাগা দিব আমি।
ও আচ্ছা, তারপর
আর যদি এমনি নাই ব্যাটারি ছাড়া 1500 টাকা।
ওকে।
এগুলো ব্যাটারি ছাড়া নিলে 1200 টাকা। এগুলো একটু ছোট সাইজ, 1200 টাকা।
আচ্ছা,
এখানে আছে চার্জার সিস্টেম ওয়ালটনের,
আচ্ছা, এয়ার কুলার এটা চলবো, চার্জারে চলবো।
চার্জার দিয়ে চলবে। এটা আবার অপশনের, এগুলো অপশনের।
আচ্ছা,
এটার দাম পড়বে 4000 টাকা।
আচ্ছা, তারপর ওইটা,
এটাও 4000,
এটাও 4000।
এটাও 4000।
আচ্ছা,
তারপর আছে একটা বড় মোটর ফ্যান আছে, বাতাস হেভি, 220, এটার দাম 1500 টাকা।
হ্যাঁ, 220। ওকে, এটা গিজার
তারপরে গিটার একটা আছে 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, গিটারটা 3500 টাকা করে, অরিজিনাল হিটার আছে জাপানি।
আচ্ছা,
তারপর যেটা আছে 5500 টাকা, এটা হলো যে এলজি 29 ইঞ্চি, 5500 মাত্র।
৫,৫০০।
এই গাড়িটা এটার ব্যাটারি লাগাবো, এটা কমপ্লিট চালু, ব্যাটারি লাগাইলে চলবে।
এইটা একটা গাড়ি আছে।
আমি ব্যাটারির জন্য পাঠাইছি একজনকে, এটা আমি ব্যাটারি লাগাই দিব নিজে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 3500। এটা হচ্ছে স্যামসাং এর বড় টিভি 29 ইঞ্চি।
ওকে। হুম হুম
এটা আমি জায়গা স্বল্পতার কারণে দেখাইতে পারতেছি না, এইভাবে যদি দেখেন, দেখাই দেন একটু।
হুম দেখছি দেখছি।
এটার দাম পড়বে যে আপনার তাও 5500 টাকা। room hitar আছে 1000 টাকা করে।
ও, ব্লেন্ডার
ব্লেন্ডারটা 500 টাকা চালু।
ভালো আছে ব্লেন্ডার।
হ্যাঁ, এটা শুধু একটা জব তো এই কারণে।
আচ্ছা,
আর এটার দাম পড়বে যে আপনার এই 600 টাকা। ওই এই ফ্যানগুলো পড়বে যে 1500, ওইটা হইলো যে না, এটা 1000, হলুদটা 1000।
এগুলো 220 মনে হয়।
হ্যাঁ, 220 এগুলো। আর এগুলো হইলো যে এয়ার কুলার, বড়টা 4000, ওইটা 3000।
স্পিকার, হ্যাঁ,
হ্যাঁ, স্পিকারটা পড়বে যে আপনার 700 টাকা।
700 টাকা। ভালো আছে না ভাইয়া?
ডাবল স্পিকার, ডাবল।
হ্যাঁ, তারপর একটা প্রেশার কুকার।
তারপর যে এখানে একটা ইয়ে আছে প্রেসার কুকার, এটার দাম পড়বে যে আপনার এই 1200 টাকা।
আচ্ছা,
তারপর এখানে বড় rice cooker আছে 3000 টাকা, 3000 টাকা না, এবার কমাই দিছি 2500 টাকা। এটার দাম পড়বে যে আপনার নোভা, এটা একবারে ইনটেক অপশনের, এটার দাম পড়বে যে আপনার 1200 টাকা।
নোভা। ওকে।
তারপর যে একটা অ্যালুমিনিয়ামের ট্যাক্সি আছে, rice cooker বড় ট্যাক্সি, এটার দাম পড়বে যে 700 টাকা। ডাইরেক্ট ফ্যান ওগুলো 1200 টাকা, 220।
220।